নমস্কার, সুপ্রভাত। আজকের দিনটা বিশেষ করে সুপ্রভাত। আপনারা সকলেই এতক্ষণে তো জেনেই গেছেন যে আজ আন্তর্জাতিক শিশু অধিকার দিবস, 20শে নভেম্বর। আজ আমাদের সকলে এখানে যে আমরা সমবেত হয়েছি, পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ এবং আমাদের ডিপার্টমেন্ট নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ মন্ত্রক, এছাড়াও আমাদের সঙ্গে যে যৌথ উদ্যোগে বিশেষ ভূমিকায় রয়েছে মালদা জেলার প্রশাসন, যাদের জন্যে আমাদের কাজ, যাদেরকে নিয়ে আমাদের কাজ, সেই সমস্ত ছোটদের আমি বলতে চাই যে নিজের যে অন্তরের যে শক্তি, নিজের মধ্যে যে শক্তি রয়েছে, সেই শক্তিটাকে তোমরা চেনো এবং you are the best, always you are the best, don't compare with others. হ্যাঁ, you are the best. তুমি যেটা করো সেটাই তোমার জন্য সব থেকে ভালো কাজ। নিজেকে তৈরি করো, যে বাল্যকালটা পাচ্ছ তোমরা, সেটা নিজের জন্যে নিজেকে তৈরি করো এবং তুমি পারবে এই বিশ্বাসটা রাখো। আর একই সঙ্গে আমি বড়দের বলবো যে ছোটদের মধ্যে এই শক্তিটাকে আপনারাও আইডেন্টিফাই করুন, চিনুন এবং সেটাকে নার্চার করুন, যত্নে লালন করুন, যাতে আমাদের ছেলেমেয়েরা আগামী দিনের দায়িত্ববান সুনাগরিক হয়ে ওঠে।